আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজকে আমরা অনুশীলনী নয়ের শতকরা অধ্যায়ের পাঁচ নং প্রশ্নের সমাধান করব, পাঁচ এবং ছয় নং প্রশ্নের সমাধান করব। দেখো, পাঁচ নংয়ে বলা আছে ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক আট পার্সেন্ট মুনাফায় পাঁচ বছরের জন্য পনেরো হাজার টাকা ঋণ নেওয়া হলো। পাঁচ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? তোমরা পঞ্চম শ্রেণীতে পড়ো, অবশ্যই তোমরা পার্সেন্ট কি সেটা বোঝো, আর না বুঝলে আবারও বুঝে নাও। আট পার্সেন্ট মানে হচ্ছে প্রতি একশো টাকায় আট টাকা, প্রতি একশো টাকায় আট টাকা, এটাকে বলা হয় শতকরা, মানে প্রতি একশো টাকায় কয় টাকা, ঠিক আছে? দেখো, আমাদের এখন হচ্ছে ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক আট পার্সেন্ট মুনাফায়, মানে প্রতি এক বছরে মুনাফা দিবে আট পার্সেন্ট প্রতি একশো টাকায়, ঠিক আছে? এখন পাঁচ বছরের জন্য পনেরো হাজার টাকা ঋণ নেওয়া হলো, তো পাঁচ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? আচ্ছা, তোমরা এইটুকু জানো যে পনেরো হাজার টাকা যে আমরা ঋণ নিলাম, ব্যাংককে, ব্যাংক অথবা কোনো ব্যক্তির কাছ থেকেও যদি পনেরো হাজার টাকা নেই, পনেরো হাজার টাকা কিন্তু তারা নেবে না। কেন? এর সাথে আমাকে আমাদেরকে সুদ দিতে হবে, অর্থাৎ মুনাফা দিতে হবে। তাহলে মুনাফা আর সুদ একসাথে করে যে টাকাটা হবে ওইটাই হলো পরিশোধ, মানে কত টাকা পরিশোধ করতে হবে, ঠিক আছে? এখন আমরা সরাসরি ভবিষ্যৎ মূল্য বের করতে পারি, অথবা আমরা আগে মুনাফা বের করতে পারি, তারপরে আসলের সাথে মুনাফা যোগ করে মোট টাকা পরিশোধ করতে হবে এটা বের করে ফেলতে পারবো, ঠিক আছে? তো আমরা আগে মুনাফাটা বের করে নিই, এই নিয়মেই সহজ মনে হবে। দেখো, তো এই যে আট পার্সেন্ট, এই আট পার্সেন্টকে যদি আমি ভাঙাই তাহলে নিচে কত হবে? দেখো, নিচে হবে একশো আর ওপরে হবে আট, ঠিক আছে? তো এই আট, একশো হচ্ছে আসল আর এই আট টাকা হচ্ছে মুনাফা। যেহেতু মুনাফা বের করবো তাহলে মুনাফাকে আমরা শেষে লিখবো, আসলকে আগে আগে লিখবো। তাহলে আমরা লিখবো আসল একশো টাকা হলে মুনাফা আট টাকা, ঠিক আছে? দেখো, আট পার্সেন্ট মুনাফা, মুনাফায় আট পার্সেন্ট মুনাফা হারে এটা লিখে নিই, হ্যাঁ, আট পার্সেন্ট মুনাফা হারে, দেখো আট পার্সেন্ট মুনাফা হারে, যেহেতু আমরা মুনাফা বের করবো আমরা আসল লিখবো। আসল একশো টাকা হলে, দেখো আসল একশো টাকা হলে মুনাফা, দেখো আসল একশো টাকা হলে মুনাফা হবে আট টাকা, ঠিক আছে? মুনাফা আট টাকা, অর্থাৎ একশো টাকায় মুনাফা আট টাকা। সুতরাং তাহলে আসল এক টাকায় মুনাফা কত হবে? কম হবে, তাহলে কম হলে ভাগ আট আর নিচে হবে একশো, ঠিক আছে? তারপর দেখো, সুতরাং আসল, আসল কত টাকা আছে আমাদের? পনেরো হাজার টাকা। তাহলে আসল পনেরো হাজার টাকা হলে মুনাফা কত হবে? দেখো, যদি আসল এক টাকা হয় তাহলে মুনাফা হবে এত টাকা, ঠিক আছে? তাহলে আসল পনেরো হাজার টাকা হলে মুনাফা বেশি হবে, তাহলে গুণ হবে, গুণটা উপরে হয় আট গুণ পনেরো হাজার, ঠিক আছে? আর নিচে আমরা লিখবো একশো। দেখো, এটা কাটাকাটি করা খুবই সহজ। আমরা এই দুই শূন্যের সাথে এই দুই শূন্য কেটে দিব, আর এখানে আট পনেরো কত? চার পনেরো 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 ত্রিশ ষাট, আট পনেরো কত? ষাট ষাট একশো বিশ, তাই না? আট পনেরো হচ্ছে একশত আট দশে আশি আর হচ্ছে পাঁচ আটা চল্লিশ, আশি আর চল্লিশ হচ্ছে একশত বিশ, একশত বিশ, পরে সাথে আর একটা শূন্য আছে, অর্থাৎ এক হাজার দুইশো টাকা। এটা হলো আমাদের আসলে এক একশো টাকা হলে মুনাফা আট টাকা যখন, তখন পনেরো হাজার টাকার হচ্ছে মুনাফা বারোশো টাকা। এটা কিন্তু আমরা এক বছরে বের করেছি। এখানে আমরা এটাও লিখতে পারতাম যে আসল একশো টাকা হলে এক বছরের মুনাফা আট টাকা, এটা লিখলেও আরো ভালো হতো যে আসলে একশো টাকা হলে এক বছরের মুনাফা আট টাকা, সুতরাং আসলে একশো এক টাকা হলে এক বছরের মুনাফা এত টাকা, সুতরাং আসল পনেরো হাজার টাকা হলে এক বছরের মুনাফা এত টাকা। দেখো কিন্তু আমাদেরকে কি বলছে যে ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক আট পার্সেন্ট মুনাফা পাঁচ বছরের জন্য এত টাকা ঋণ নেওয়া হলো। তো এক বছরে যদি এত টাকা মুনাফা হয় তাহলে পাঁচ বছরে কত টাকা মুনাফা হবে, এটা এখন বের করব। সুতরাং পাঁচ বছরের মুনাফা, দেখো পাঁচ বছরের মোট মুনাফা, পাঁচ বছরের মোট মুনাফা দেখো আমাদের আছে হচ্ছে এক হাজার দুইশো গুণ পাঁচ এত টাকা। এটা হলো আমাদের পাঁচ বছরের মুনাফা। দেখো পাঁচ বারো হচ্ছে ষাট, আর এখানে দুই শূন্য আছে বসায় দাও। দেখো পাঁচ বারো, আমরা শূন্য বাদ দিয়ে গুণ করবো, পাঁচ বারো ষাট আর দুই শূন্য ছয় হাজার টাকা, ঠিক আছে। তাহলে আমাদের পাঁচ বছরের মুনাফা কত হলো? ছয় হাজার টাকা। এখন দেখো তুমি যে ব্যাংক থেকে আট পার্সেন্ট মুনাফায় পনেরো হাজার টাকা ঋণ নিয়েছো, হ্যাঁ, তাহলে ওই পনেরো হাজার টাকা থেকে তুমি পাঁচ বছরে তোমার মুনাফা আসবে ছয় হাজার টাকা। তাহলে যখন তুমি টাকা পরিশোধ করতে যাবা এই পনেরো হাজার টাকার সাথে তোমাকে এই ছয় হাজার টাকাও কি করতে হবে? পরিশোধ করতে হবে। তাহলে মোট কত টাকা পরিশোধ করতে হবে? সুতরাং মোট পরিশোধ করতে হবে, সুতরাং মোট পরিশোধ করতে হবে, দেখো আমরা এখানে লিখে নিতে পারি পরিশোধ করতে হবে মুনাফা যোগ আসল, অথবা আসল যোগ মুনাফা যাই লিখো, হ্যাঁ, এত টাকা ইকুয়াল। দেখো মুনাফা আমাদের কত টাকা? মুনাফা ছয় হাজার টাকা, সাথে আমাদের আসলও পরিশোধ করতে হবে পনেরো হাজার টাকা, এত টাকা। তাহলে কত হলো আমাদের পনেরো হাজার আর ছয় হাজার একুশ হাজার টাকা। তোমরা যোগ করে দেখো পনেরো আর ছয় একুশ, তাহলে একুশ হাজার টাকা। তাহলে উত্তর কত? উত্তর হচ্ছে একুশ হাজার টাকা। তো অবশ্যই তোমরা আশা করি পাঁচ নং প্রশ্নটির সমাধান বুঝতে পেরেছ। এখন আমরা ছয় নং প্রশ্নটির সমাধান করব, তোমরা মনোযোগ দাও। দেখো ছয় নংয়ে কি বলা আছে, ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়ে আট বছর পর মোট আটানব্বই হাজার টাকা পরিশোধ করা হলো। আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল? এই অঙ্কটা খুবই সহজ, যদি তোমরা একটু মাথা খাটাতে পারো। বিষয়টা আগে বোঝো। আমাদেরকে বলছে যে ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়ে আট বছর পর মুনা মোট আটানব্বই হাজার টাকা পরিশোধ করা হলো। কত টাকা পরিশোধ করা হয়েছে? আটানব্বই হাজার টাকা। এখন বলছে আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত? তা আসলের উপর বলছে কিন্তু, তাহলে আসল নিচে থাকবে। হ্যাঁ, এই যে আসল পঞ্চাশ হাজার টাকা নিচে থাকবে আর উপরে ব্যাংকের মুনাফাটা থাকবে। তারপর আমরা একশো দ্বারা গুণ করে দিব, ঠিক আছে? কিন্তু মুনাফাটা আমাদের এক বছরে বের করে নিতে হবে। এখানে কিন্তু আট বছরের মুনাফা, অর্থাৎ আর একটু বোঝো, ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ নেওয়ার পর আট বছর পর তুমি আটানব্বই হাজার টাকা পরিশোধ করছো। তাহলে এখানে পঞ্চাশ হাজারের জায়গায় যে তুমি আটানব্বই হাজার টাকা দিলা, তাহলে বেশি দিছো কত? ওই টাকাটা হলো মুনাফা। আর ওই টাকাটা কয় বছরের মুনাফা? আট বছরের মুনাফা, ঠিক আছে? যেহেতু আট বছর পর তুমি মোট এত টাকা পরিশোধ করছো, তাহলে অবশ্যই এখন আমরা কি কিভাবে মুনাফা বের করব? আট বছরের মুনাফাটা আমরা আগে বের করব। আটানব্বই হাজার থেকে আমরা পঞ্চাশ হাজার টাকা বাদ দিব, যে টাকাটা পাওয়া যাবে ওইটি তো মুনাফা। কারণ পঞ্চাশ হাজার টাকা দেওয়ার কথা ছিল, কারণ আমরা তো পঞ্চাশ হাজার টাকাই নিয়েছিলাম, কিন্তু দিয়েছি বেশি, মানে আটানব্বই হাজার দিয়েছি। তাহলে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, আর আটচল্লিশ হাজার টাকা আমরা বেশি দিয়েছি, আর সেটা হচ্ছে আট বছরের মুনাফা, ঠিক আছে? দেখো, তো আমরা আগে লিখে নিতে পারি, দেওয়া আছে আসল পঞ্চাশ হাজার টাকা এবং মোট মুনাফা ইয়া পরিশোধ করা হলো আটানব্বই হাজার টাকা, সুতরাং মুনাফা, ঠিক আছে? তো আমরা সরাসরি বের করব মুনাফা, অর্থাৎ আট, যেহেতু আট বছর পরে তো টাকা পরিশোধ করছে, আট বছরের মুনাফা আমরা সরাসরি লিখতে পারি আট বছরের মুনাফা। দেখো, আট বছরের মুনাফা হচ্ছে আমরা এই যে আটানব্বই হাজার টাকা, এই আটানব্বই হাজার টাকা থেকে আমরা আসল যে আছে পঞ্চাশ হাজার, এই পঞ্চাশ হাজার টাকা কি করব? মাইনাস করে দিব, তাহলে আমাদের বের হয়ে যাবে মুনাফা, ঠিক আছে? সমান কত? আটচল্লিশ হাজার টাকা। দেখো, আটানব্বই থেকে পঞ্চাশ বাদ দিলে আটচল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে তোমার আট বছরের মুনাফা। এখন আমাদের কিন্তু হার, যখন আমরা মুনাফার হার বের করব, আমরা যখন পার্সেন্ট করি তখন কিন্তু শতকরা হিসাব করা হয়, আর মুনাফার হার, হার মানে হচ্ছে শতকরা, ঠিক আছে? অর্থাৎ প্রতি একশো টাকায় কয় টাকা মুনাফা। তাহলে মুনাফাটা বের করা হবে বার্ষিক, এক বছরের। তাহলে এক বছরেরটা বের করো, সুতরাং এক বছরের মুনাফা, এক বছরের মুনাফা হবে আটচল্লিশ হাজার ভাগ হচ্ছে আট টাকা, ঠিক আছে? এখন তুমি এই আটচল্লিশ হাজারকে আট দ্বারা ভাগ করো, ছয় আট আটচল্লিশ, ছয় হাজার টাকা, ঠিক আছে? ছয় হাজার টাকা। দেখো আমি ক্যালকুলেটর তোমাদেরকে করে দেখাচ্ছি। আটচল্লিশ হাজার ভাগ হচ্ছে আট, আমাদের কত আসছে? ছয় হাজার টাকা। ঠিক আছে, তো দেখো তোমরা পাশে ভাগ করে দেখতে পারো, আমাদের আসবে ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হচ্ছে এক বছরের মুনাফা। এখন আমাদেরকে বলছে যে আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল, অর্থাৎ আমরা এইভাবেও করতে পারি, একশো টাকায় মুনাফা আট টাকা, যেহেতু মুনাফার হার বের করতে বলছে, একশো টাকায় মুনাফা আট টাকা, সুতরাং এক টাকায় মুনাফা, সুতরাং একশো টাকায় মুনাফা। ঠিক আছে, কিন্তু আমরা এভাবে করব না, আমরা সরাসরি করে ফেলবো যে ব্যাংকের উপর মুনাফার হার কত ছিল, সুতরাং ইয়ে আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল, সুতরাং আসলের উপর মুনাফার হার, আসলের উপর মুনাফার হার, দেখো আসলের উপর মুনাফার হার হচ্ছে, আমরা কি করব, আসলের উপর বলছে, তাহলে আসলটাকে নিচে লিখবো। ঠিক আছে, এটা হচ্ছে শর্টকাট টেকনিক এবং এটা খুব সহজ। আসলের উপর মুনাফা, তাহলে উপর মুনাফা, মুনাফা কত? ছয় হাজার টাকা। এখন আমরা হার বলছে না, তার মানে শতকরা, তাহলে একশো দ্বারা গুণ করে দিব, তাহলে আমাদের কত হবে দেখো, এখানে দুই শূন্য দুই শূন্য কেটে দিলাম, আর এখানে রয়ে গেল পাঁচশো, এখানে রয়ে গেল ছয় হাজার, তাহলে এখানে আরো দুই শূন্য, এখানে আরো দুই শূন্য কেটে দিলাম, তাহলে এখানে থাকলো ষাট, এখানে থাকলো পাঁচ, পাঁচ বারো কত? ষাট, সমান সমান কত? বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট। তাহলে আসলের উপর মুনাফার হার কত? বারো পার্সেন্ট, অর্থাৎ শতকরা বারো টাকা। উত্তর বারো পার্সেন্ট, অথবা আমরা লিখতে পারি শতকরা বারো টাকা, অথবা আমরা কি লিখতে পারি শতকরা বারো টাকা। তো এই ছিল তোমাদের ছয় নং প্রশ্নটির সমাধান। তো আশা করি তোমরা অনুশীলনী নয়ের পাঁচ এবং ছয় নং প্রশ্নটির সমাধান বুঝতে পেরেছ। যাদের বুঝতে অসুবিধা হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। আর পরবর্তী ক্লাস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।